নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগে খুব খারাপ জায়গায় রয়েছে Mohammedan sporting. শেষ 5টি ম্যাচের মধ্যে 4টিতে হেরেছে, একটি ম্যাচ ড্র করেছে গত 9 নভেম্বর East Bengal এর বিরুদ্ধে, যারা আবার আছে লিগ তালিকায় একদম শেষে। কিন্তু মোহামেডান স্পোর্টিংকে ঘিরে সদস্য সমর্থকদের উৎসাহের অন্ত নেই। জামশেদপুরে মুখোমুখি হচ্ছে তারা জামশেদপুর এফসির বিরুদ্ধে। খালিদ জামিলের টিমের বিরুদ্ধে প্রিয় দলের খেলা দেখতে আজ সকালে জামশেদপুর ট্রেন যোগে গিয়েছেন এক ঝাঁক Mohammedan sporting সমর্থকরা। কলকাতা Mohammedan sporting ফ্যান ক্লাবের সদস্যরাই এর মধ্যে বেশি। গ্যালারিতে উৎসাহ দিতে তারা গলা ফাটাবেন তা বলাই যায়। তাদের দৃঢ় বিশ্বাস জামশেদপুর ম্যাচেই ঘুরে দাঁড়াবে Mohammedan sporting. ম্যানেজার দীপেন্দু বিশ্বাসের লীলাভূমি শৈশব এই জায়গাতেই কেটেছে, এই ইস্পাত শহরে। ম্যানেজারের লীলাভূমিতেই ঘুরে দাঁড়াবে তাদের প্রিয় দল।
দিল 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 দিল।